পাশের বাসার ভাবি যখন আমার হাতে রোস্ট খেয়ে আমার হাতে রান্না শিখতে চায় যে কিভাবে রোস্ট রান্না করলে এত বেশি মজার হবে। তো আসসালামু আলাইকুম, প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি তিনটা মুরগি নিয়েছি, তো কিছু একটু ছোট করে কেটেছি কারণ বাচ্চারা ছিল, আরগুলো সব আমি একটু আস্ত টাইপের মানে জোড়ায় জোড়ায় খুলে নিয়েছি। তো এখানে আমি দুই চামচের মতো আদাম, একটা চামচ জিরা বাটা, তারপরে একটা চামচ দেড় চা চামচের মতো রসুন বাটা, লবণ, তারপরে কিছুটা লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তো এখানে এখন একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো কাজু বাদাম দশ থেকে বারোটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম এখানে আমি চীনা বাদাম, তারপরে কিছু দশ বারোটার মতো কিশমিশ, কিছু পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপের মতো দিয়ে দিলাম দুধ। তারপর ব্লেন্ড করে নেব। আর এটা জায়ফল, তো অল্প একটু নিয়েছি আমি, দেখতেই পেলেন। তো হাফ চামচের মতো শাহি জিরা, আর এটা হচ্ছে জয়িত্রী, তো দুই টুকরা নিয়েছি আমি একটু ভেঙে। তো আর এখন এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো পোস্তদানা ব্যবহার করছি। আর এটা স্টার মশলা, তো আমি এখান থেকে চারটা স্টার নিয়েছি। তো এখন সব কিছু সুন্দর মতো বেটে নেব। তো আলাদা আলাদাভাবেই আমি একটা ব্লেন্ড করে নেব আর একটা বেটে নেব। তো এখন এখানে প্রায় পৌনে এক কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তো সেই সঙ্গে আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। তো সেই সঙ্গে আরও অ্যাড করে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ ফালি। তো এখন সব কিছুকে একটু নরম করে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি তিন চারটার মতো তেজপাতা, তারপর দশ থেকে বারোটার মতো এলাচ আর সাত থেকে আটটার মতো দিয়ে দিলাম এখানে আমি লবঙ্গ। তো একটু ভেজে নিয়ে এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর ব্যবহার করছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর সেই সঙ্গে একটা চামচের মতো জিরা বাটা। তো এরপর সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো মতো আমি একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব, কারণ মশলাটা ভাজাটা ভীষণ রকমের জরুরি। আর সেই বেটে রাখা মশলাটাও এখন দিয়ে দিলাম আমি, কারণ কোনোভাবেই মশলার স্মেলটা থাকা যাবে না। আর যে ব্লেন্ড করে রাখা বাদাম, তারপর দুধ ছিল, ওটাও আমি দিয়ে দিলাম এখন, কারণ রোস্ট কিন্তু আমরা বেশি সময় ধরে রান্না করি না। তো সেক্ষেত্রে দেখা যায় যে মশলাটা খুব প্রপারলি কষিয়ে নিতে হয়, না হলে স্মেল থেকে যায়, বিশেষ করে চীনা বাদামের। তো এখন এখানে প্রায় আমি হাফ কাপের মতো টক দই একটু ফেটিয়ে তারপর দিয়ে দিলাম। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। তো এখন স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিচ্ছি। সরি, প্রথমে আমি একটু দুই টেবিল চামচের মতো টমেটো সসটা ব্যবহার করেছিলাম, তারপরে মূলত লবণটা দেওয়া। তো যাই হোক, এখন এই যে এখানে আমি লবণটা ব্যবহার করে দিলাম। তো সেই সঙ্গে এখন একটা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা চাইলে কালো গোলমরিচটা ক্রাশ করে দিতে পারেন বা মশলার সঙ্গে বেটেও দিতে পারেন। তো মশলাটাকে কিন্তু আমি খুব ভালো মতো ভাজা ভাজা করে ফেলেছি একদম। তো একটা চামচের মতো চিনি ব্যবহার করছি, কারণ রোস্টটা আমার কাছে একটু মিষ্টি ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসটা আমি ভেজে নিয়েছি ম্যারিনেট করে রাখার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর। তো ওটুকু আর আমি দেখাইনি, কারণ এটা আর মাংস ভাজার ক্ষেত্রে একটা প্রসেস অবশ্যই ফলো করবেন, সেটা হচ্ছে মাংসটাকে একদম মিডিয়াম আঁচে ভাজবেন না, একটু মোটামুটি হাই হিটেই তেলটা গরম করে ভেজে নেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে মাংসটা খুব বেশি ভাজাও হয়ে যায়নি আর শক্তও হয়ে যায়নি, ভেতরটা কিন্তু অনেকটা সফট আর জুসি টাইপের থাকবে, খেতে অনেক ভালো লাগে। তো এখন এখানে আমি প্রায় দেড় কাপের মতো লিকুইড মিল্ক ব্যবহার করেছি। তো এটা কিন্তু আমি একটু গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। তো এখন খুব সুন্দর মতো নেড়ে দিচ্ছি। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এতে করে কিন্তু বেশি মজা লাগে খেতে। তো এই তো বলক চলে আসলে একটু নেড়ে চেড়ে দেব। তো খুব বেশি নাড়তে গেলেও তো ঝামেলা, কারণ ভেঙে চলে যায়। তবু একটু হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে গ্রেভিটা প্রত্যেকটা মাংসের গায়ে সুন্দর মতো লেগে যায়। তো উপর থেকে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম সুন্দর একটা স্মেলের জন্য। সেই সঙ্গে সাত থেকে আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন খুব আলতো করে নেড়েচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, খেতে বেশ ভালোই ছিল। তো আমার আজকের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।